বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাব ইউরোপের এক অসাধারণ দেশ আইসল্যান্ডের সম্পর্কে জানার জন্য। এটি এমন একটি দেশ যার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং উন্নত জীবনের জন্য বিখ্যাত। আপনারা জানেন কি, আইসল্যান্ড নামটি শুনলেই আমাদের মনে বরফের ছবি আসে, কিন্তু আসলে দেশটির প্রাকৃতিক পরিবেশ অনেক বৈচিত্র্যময়। এখানে ঘাসে মোড়ানো পাহাড়, গরম পানির ঝর্ণা এবং বিস্তৃত বরফময় এলাকা রয়েছে। এসব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আইসল্যান্ড পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। পর্যটন হলো আইসল্যান্ডের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস। তাহলে বন্ধুরা, আসুন আজ আমরা আইসল্যান্ড সম্পর্কে এমন কিছু তথ্য জানি যা হয়তো আপনি আগে শোনেননি। চলুন এই অসাধারণ দেশের জানা অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আবিষ্কার করি। আইসল্যান্ডের সরকারি নাম রিপাবলিক অব আইসল্যান্ড। এটি আটলান্টিক মহাসাগরের উত্তর এবং গ্রিনল্যান্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত। সুমেরুবৃত্তের কাছে অবস্থিত হওয়ায় আইসল্যান্ডে প্রচুর বরফ এবং আগ্নেয়গিরির অস্তিত্ব রয়েছে। কিন্তু শুধু বরফ নয়, এখানে সবুজ উপত্যকা, উষ্ণ পানির ঝর্ণা এবং বিস্তৃত হিমবাহ রয়েছে। এই বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যর কারণে আইসল্যান্ড পর্যটকদের কাছে অন্যতম প্রিয় গন্তব্য। পর্যটন এখানে প্রধান অর্থনৈতিক খাতগুলোর একটি। ভূগঠনগত দিক দিয়ে আইসল্যান্ড অপেক্ষাকৃত নবীন। বিগত ৬০ মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের অবশেষ থেকে দ্বীপটির উৎপত্তি লাভ করে। এখনও দ্বীপটিতে অনেকগুলো আগ্নেয়গিরিও সক্রিয় আছে। এখানে নবম শতাব্দীতে ভাইকিংরা প্রথম এসে বসতি স্থাপন করে। আশ্চর্যের বিষয় হলো, তাদের ভাষা হাজার বছর পরেও প্রায় অপরিবর্তিত রয়ে গেছে। ৯৩০ সালে এখানে আলথিং নামে বিশ্বের প্রাচীনতম সংসদ প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখনও কার্যকর রয়েছে। আইসল্যান্ডের আয়তন প্রায় ১,০২,৭৭৫ বর্গ কিলোমিটার এবং বর্তমানে দেশটিতে প্রায় ৩,৭৭,০০০ মানুষ বাস করে। আয়তনের দিক বিবেচনায় এটি বিশ্বের ১০৬তম দেশ। এখানকার প্রধান ভাষা হলো আইসল্যান্ডিক, যা প্রায় সব মানুষ ব্যবহার করে। রাজধানী রেইকিয়াভিক আইসল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং দেশের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং বাণিজ্যিক কেন্দ্র। এটি দেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। রেইকিয়াভিক শব্দের অর্থ হল ধোঁয়ার উপসাগর, যা ভাইকিংরা প্রথম ব্যবহার করেছিল। শহরটির আধুনিক স্থাপত্য এবং ঐতিহাসিক স্থানের মেলবন্ধনে গড়ে উঠেছে।
আইসল্যান্ডে মে থেকে জুলাই মাসের মধ্যে এক অদ্ভুত প্রাকৃতিক ঘটনা ঘটে, যা মধ্যরাতের সূর্য নামে পরিচিত। এই সময় সূর্য কখনো সম্পূর্ণরূপে অস্ত যায় না, ফলে রাতেও আলো থাকে। আইসল্যান্ডের উত্তর দিকে এই ঘটনা সবচেয়ে বেশি স্পষ্ট হয়। এই সময় আপনি মধ্যরাতে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আইসল্যান্ড থেকে আরোরা বেরিয়ালিস বা নর্দার্ন লাইটস দেখতে পাওয়া যায়। শীতকাল আকাশে অদ্ভুত আলোক শিখাগুলো এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। এগুলো মূলত সূর্যের কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে যখন গ্যাসের সাথে প্রতিক্রিয়া করে তখন সৃষ্টি হয় আলোর খেলা। আইসল্যান্ডের জলবায়ু তুলনামূলকভাবে মৃদু এবং গ্রীষ্ম ও শীতের তাপমাত্রার মধ্যে তফাৎ বেশি নয়। দেশের সর্বোচ্চ তাপমাত্রা 30.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা -38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে পরপর 12 বছর ধরে অবস্থান করেছে। এছাড়াও আইসল্যান্ড লিঙ্গ সমতার ক্ষেত্রেও শীর্ষে রয়েছে। দেশের প্রায় 86% নারী উচ্চশিক্ষিত। দেশের শিক্ষার হার 100% এবং সব শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক। ধর্মের দিক দিয়ে দেশটিতে একক আধিপত্য খ্রিস্ট ধর্মের। দেশের প্রায় 80% মানুষ খ্রিস্টান, 1% করে মুসলিম ও বৌদ্ধ ধর্মের মানুষ। বাকি 18% অন্যান্য ধর্মে বিশ্বাসী। মজার ব্যাপার হলো আইসল্যান্ডে কোনো মশা নেই, কারণ এখানে দ্রুত পরিবর্তনশীল আবহাওয়ায় মশা বেঁচে থাকতে পারে না। দেশের 3/4 এলাকা কৃষিকাজে অযোগ্য এবং প্রায় 11% এলাকা হিমবাহ দ্বারা আবৃত। আইসল্যান্ডের অর্থনীতি মূলত পর্যটন এবং মাছ শিকার নির্ভর। দেশের মোট জিডিপি 33 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় 64,338 মার্কিন ডলার।